কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ নিয়ে এবার জেপি নাড্ডার কড়া সমালোচনা। তৃণমূল দুষ্কৃতীদের হাতে আক্রান্ত শুভেন্দু অধিকারীর কনভয়। ভয়ঙ্কর বিষয় হলো এই আক্রমণটি রাজ্য পুলিশের উপস্থিতিতেই ঘটেছে, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আইন শৃঙ্খলার চূড়ান্ত চূড়ান্ত অবনতির প্রমাণ। আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতির প্রমাণ। এবার জেপি নাড্ডা কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন। কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর যে হামলা হয় সেই হামলা নিয়ে কিন্তু এবার জেপি নাড্ডা তিনি সরব হয়েছেন। কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয়তে যে হামলা হয় তা নিয়ে কিন্তু এবার সরব হলো জেপি নাড্ডা। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন, আমরা দেখেছিলাম যে কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়তে হামলা চলে এবং Trinamool Congress এই হামলা চালিয়েছে বলে বিজেপির দাবি, এবং সেই নিয়ে এবার সরব হলেন জেপি নাড্ডা।
দেখো, এর আগেও কিন্তু জেপি নাড্ডার কনভয় একবার হামলা হয়েছিল। ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাই পরিস্থিতি সম্পর্কে জানেন, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার উপর যে হামলা হয়েছে সেই হামলায় উপস্থিত পুলিশের সামনে হয়েছে এবং সেটারই সমালোচনা করেছেন কঠোরভাবে জেপি নাড্ডা। তিনি বলেছেন যে এই রাজ্যের প্রকৃত চেহারা কি আইন শৃঙ্খলার ক্ষেত্রে তা এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়। এবং তিনি যেমনি সুস্থতা কামনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তেমনি পাশাপাশি রাজ্যের কঠোর সমালোচনা করেছেন এবং মমতা গভর্নমেন্টের যে কি চেহারা এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। জেপি নাড্ডা খুব পরিষ্কারভাবে বলেছেন যে রাজ্য পুলিশের সামনে এই ঘটনা ঘটেছে, অথচ নির্লিপ্ত ছিল পুলিশ। কার্যত রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে বলে তিনি আজ টুইট করেছেন।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।